নমস্কার, আরও একটি নতুন চাকরির অফিসিয়াল আপডেট বন্ধুরা, গ্রামীণ ব্যাংকে নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট বন্ধুরা চলে এসেছে। অফিসিয়াল নোটিশ কিন্তু বন্ধুরা জারি হয়েছে, আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, আবেদন তোমরা করতে পারবে অনলাইনে, ঠিক আছে। মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, একদম কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু হচ্ছে। ওকে, তো প্রতিটি জেলার ব্যাংকেই কিন্তু নিয়োগ হবে, তোমাদের নিজের নিজের যে জেলাগুলো রয়েছে সেই জেলায় তোমরা কিন্তু পোস্টিং এখানে পেয়ে যাবে। ওকে, বেতন রয়েছে কিন্তু পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা প্রত্যেক মাসে। আর এখানে ভারতীয় সমস্ত যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে, অর্থাৎ আমাদের রাজ্যে হোক বা বাইরের রাজ্যে হোক, প্রত্যেকটা রাজ্য থেকে ছেলে মেয়ে সবাই অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে কিন্তু একটা ভালো আপডেট যেটা রয়েছে সেটা হচ্ছে কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে হচ্ছে না। আর এখানে দেখো কোনো রকমের অ্যাপ্লিকেশন ফিসও কিন্তু দিতে হচ্ছে না, অর্থাৎ আবেদন মূল্য তোমাদের দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যেই অ্যাপ্লাই তোমরা এখানে করতে পারবে। লাস্ট ডেট কি রয়েছে? সাতাশে সেপ্টেম্বর, ঠিক আছে। এই যে সাতাশে সেপ্টেম্বর, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্তটাই কিন্তু আমি ক্লিয়ার করবো, এ টু জেড তথ্য নিয়ে আমি কিন্তু ক্লিয়ার করবো এই ভিডিওটি। এই ভিডিওটি একদমই স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। চ্যানেলে যদি নতুন না দেখো অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমরা চলে যাবো অফিসিয়ালি ভাবে সমস্ত আপডেটগুলো আমি পরপর দিয়ে দিচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা এখানে কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ হচ্ছে, ঠিক আছে। তো নিজের যে ডিস্ট্রিক্ট বা জেলা রয়েছে সেই ডিস্ট্রিক্ট বা জেলার নাম অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবে। তোমরা কিন্তু নিজের ডিস্ট্রিক্ট বা জেলায় তোমরা কিন্তু পোস্টিং পেয়ে যাবে, অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টের নাম কমেন্ট সেকশনে লিখে দাও। দেখো ন্যাপফিন্স কাস্টমার সার্ভিস অফিসার, দেখো এখানে সিএসও নিয়োগ হচ্ছে, সিএসও অর্থাৎ কাস্টমার সার্ভিস অফিসার নিয়োগ হচ্ছে। NABARD এর একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান ন্যাপফিন্স, ঠিক আছে। তো সেখানে কিন্তু নিয়োগটা হবে, অনলাইনে কিন্তু অ্যাপ্লাই শুরু হয়ে গেছে। বিস্তারিত আপডেট সমস্তটাই দেবো। দেখো এখানে বলা আছে অর্গানাইজেশন দেখতে পাচ্ছ, বলা আছে NABARD ফিনান্সিয়াল সার্ভিস, ঠিক আছে, কাস্টমার সার্ভিস অফিসার সিএসও পোস্টের নিয়োগটা হচ্ছে। এখানে দেখো উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে, ঠিক আছে। যাদের হায়ার কোয়ালিফিকেশন রয়েছে তারা তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। সম্পূর্ণ অনলাইন আবেদন, সাতাশে সেপ্টেম্বর লাস্ট ডেট। আর এদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লাই করতে পারবে। পরবর্তী দেখো বলা আছে ন্যাপফিন্স সিএসও ভ্যাকেন্সি দু হাজার পঁচিশ, who can apply, কারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো বলো বলা হচ্ছে দেখো এখানে বলা হচ্ছে the customer service officer post is a front lines roles where the candidates will interact with customers, এবং বলা হচ্ছে হ্যান্ডেল ডকুমেন্টেশনস, প্রসেস অ্যাপ্লিকেশন এবং assist in microfinance and rural lending operation. তো এই ধরনের কাজগুলো তোমাদের কিন্তু দেখাশোনা করতে হবে। তো এই সমস্ত কাজ যারা জানে তারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, তো পাশাপাশি আর কি বলা হচ্ছে দেখো, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। দেখো এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারে পারবে আর কি। তো যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, কোনো অসুবিধা নেই। বয়স মিনিমাম কিন্তু এখানে আঠারো বছর লাগবে, ঠিক আছে, আঠারো থেকে তেত্রিশ, ম্যাক্সিমাম কিন্তু তেত্রিশ বছর বয়স থাকতে হচ্ছে। এবং যে সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থী তোমরা রয়েছে তোমরা কিন্তু সবাই এখানে বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে। ওকে, এক্সপিরিয়েন্স দরকার নেই, যদি থাকে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এক্সপিরিয়েন্স থাকলে ভালো, না থাকলে কিন্তু কোনো অসুবিধা কিন্তু নেই। ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো স্যালারি, স্যালারি স্কেলে দেখো এখানে যেটা বলা হচ্ছে, এটা এটা কিন্তু দেখো মাসে যেটা বলা হচ্ছে যে মাসে কুড়ি হাজার থেকে শুরু করে এখানে তিরিশ হাজার পর্যন্ত স্যালারি কিন্তু রয়েছে। বিভিন্ন ধরনের বেনিফিট রয়েছে, যেমন ট্রাভেলিং অ্যালাউন্স রয়েছে, মেডিকেল ফিটনেস রয়েছে, প্রভিডেন্ট ফান্ডস অ্যান্ড গ্র্যাচুইটি রয়েছে, পারফরমেন্স বেসড ইনসেন্টিভ রয়েছে। তো এই ধরনের বিভিন্ন ধরনের বেনিফিট তোমরা কিন্তু মেন স্যালারি রয়েছে তার সাথে কিন্তু পাবে। ওকে, পরবর্তীতে আসি, দেখো সিলেকশন প্রসেসটা কী রয়েছে। এখানে আবেদন করতে গেলে দেখো এখানে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন স্ক্রিনিং হবে, যে আবেদনটা করেছে সেটা কিন্তু স্ক্রিনিং হবে, শর্ট লিস্টেড বেসিসে কিন্তু এখানে নিয়োগটা হবে। বলা হচ্ছে online application will be short listed based on eligibility, short list করা হবে যে সমস্ত ফর্মগুলো জমা পড়েছে সেগুলো। রিটেন টেস্ট হবে, ঠিক আছে, বলা হচ্ছে মে ইনক্লুডস বেসিক্স অ্যাপটিটিউড এবং বলা হচ্ছে রিজনিং অ্যান্ড জেনারেল অ্যাওয়ারনেস, এই সমস্ত জায়গা থেকে একটা রিটেন টেস্ট কিন্তু নেওয়া হবে। ইফ দ্বিতীয়ত কন্ডাক্টেড, এরা কিন্তু পরবর্তীতে তারা বিবেচনা করবে যে তারা রিটেন এক্সাম নেবে কিনা। বেশি সংখ্যক ক্যান্ডিডেট যদি এখানে অ্যাপ্লিকেশন ফর্ম জমা করে বা সাবমিট করে সেক্ষেত্রে তাদের অর্থাৎ সেই সময় কিন্তু বিচার বিবেচনা করা হবে যে রিটেন এক্সাম নেওয়া হবে কিনা, সেটা ক্যান্ডিডেটের উপর বেস করে। পার্সোনাল ইন্টারভিউ রয়েছে পরবর্তীতে। দেখো এখানে তোমাদের কিন্তু বলা হচ্ছে to assess communications, customer handling skills and subject knowledge, এগুলো কিন্তু দেখা হবে। অর্থাৎ এই সম্বন্ধে বিষয়ে তোমাদের কিন্তু কোশ্চেনগুলো করা হবে। ভেরিফিকেশন দেখো, ডকুমেন্টস ভেরিফিকেশন এরপরে কিন্তু রয়েছে, অরিজিনাল সমস্ত ডকুমেন্টস তোমাদের যেদিন ডকুমেন্টস ভেরিফিকেশন হবে সেদিন কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে। ফাইনাল সিলেকশন কি বলা আছে, final selection will be may based on merit performance and interview result, এই দুটো কিন্তু দেখা হবে। ওকে, মেরিট পারফরমেন্স এবং ইন্টারভিউর মাধ্যমে ফাইনালি সিলেকশনটা হচ্ছে। পরবর্তী পর্যায়ে দেখো এখানে বলা হচ্ছে সিলেবাস এবং প্যাটার্নটা বলা হয়েছে। তো দেখো এখানে বলা হচ্ছে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড রয়েছে, রিজনিং অ্যাবিলিটি রয়েছে, জেনারেল অ্যাওয়ারনেস রয়েছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ, এই সমস্ত জায়গাতে কোশ্চেনগুলো হবে। এবং দেখো কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড যেটা নেওয়া হবে সেটা অ্যারিথমেটিক থাকবে, percentage, profit and loss, data interpretation, এই সমস্ত জায়গাতে কোশ্চেনগুলো হবে। তো এইভাবে কিন্তু আলাদাভাবে কিন্তু দেওয়া রয়েছে সবগুলো। দেখো তো এই যে টপিকগুলো অবশ্যই তোমরা কিন্তু কভার করবে, ঠিক আছে। বলা হচ্ছে the written test if conducted যদি হয়, ঠিক আছে, objective types and may carry negative marking, ঠিক আছে। তো এখানে তোমাদের আমি যেটা বললাম, বেশি সংখ্যক ক্যান্ডিডেট যদি আবেদন করো সেক্ষেত্রে কিন্তু একটা রিটেন টেস্ট কিন্তু নেওয়া হতে পারে, ঠিক আছে। তারপর তাতে কিন্তু একটা নেগেটিভ মার্কিংও থাকবে, এভাবে অবজেক্টিভ টাইপের প্রশ্ন থাকবে, এভাবে কিন্তু বলা হয়েছে। ওকে, পরবর্তীতে বলা হচ্ছে why work with ন্যাপফিন্স, ন্যাপফিন্সে কেন কাজ করবে তোমরা, তো সেগুলো কিন্তু বলা হচ্ছে গভর্নমেন্ট Backed institution, job security, social impact এবং কেরিয়ার গ্রোথ সমস্তটাই কিন্তু থাকছে, যার কারণে তোমরা এখানে করবে, ঠিক আছে? ভালো বেনিফিট কিন্তু রয়েছে। অনলাইনে আবেদন করতে হবে তোমাদের। এদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে রয়েছে, লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লাই করতে পারবে। দেখো এখানে সমস্তটা পরপর স্টেপ বাই স্টেপ কিন্তু মেনশন করা রয়েছে। তোমার কিন্তু অবশ্যই valid email I D, mobile number কিন্তু প্রয়োজন হবে। তারপর পার্সোনাল, একাডেমিক এবং প্রফেশনাল ডিটেলস কিন্তু ইনপুট করতে হবে। তারপর ফটো, সিগনেচার, সার্টিফিকেট সমস্তটা দিতে হচ্ছে। এবং বলা আছে ফাইনালি সাবমিট করার পর অবশ্যই তোমাদের কিন্তু ফার্দার রেফারেন্সের জন্য প্রিন্ট আউট কপি, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মে print out and print out copy কিন্তু প্রিন্ট করে কাছে রেখে দেবে। নো অ্যাপ্লিকেশন ফিস, কোনো রকমের আবেদন মূল্য তোমাদের কিন্তু এখানে দিতে হচ্ছে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। আবেদন করার সময় এই সমস্ত ডকুমেন্টগুলো প্রয়োজন হবে। পাসপোর্ট সাইজের photograph, signature, tenth twelve marksheet লাগবে, identity proof, Aadhaar card, PAN, voter I D card লাগবে, ক্যাটাগরি সার্টিফিকেট প্রয়োজন হচ্ছে এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি এগুলো থাকে আর কি, ঠিক আছে। ইফ যেগুলো বলা হচ্ছে সেগুলো যদি থাকে অবশ্যই দেবে। এবং পরবর্তী বলা হচ্ছে the preparation tips for NABFIN C S O. দেখো এখানে স্টার্ট আর্লি, দেখো focus on basic math, reasoning and G K, এগুলো তোমরা ফোকাস করবে প্রিপারেশনের জন্য, অর্থাৎ প্রস্তুতির জন্য আর কি। Read daily news, financial awareness and NABFIN schemes are critical, ঠিক আছে। এবং পাশাপাশি প্র্যাকটিস মক টেস্ট তোমরা করবে, হেল্প ইমপ্রুভ টাইম ম্যানেজমেন্ট এবং ইমপ্রুভ কমিউনিকেশন স্কিল কিন্তু অবশ্যই বাড়াবে। সিন্স দেখুন customer handling is key, good communication will help in interview, এই সমস্ত বিষয়গুলো। তো এগুলো অবশ্যই তোমরা এই বিষয়গুলো নিয়ে একটু আর তৈরি হবে, প্রস্তুতি নেবে, ঠিক আছে। পরবর্তী দেখো তোমাদের ডেট কি বলা আছে। ডেট এখানে আবেদন কিন্তু শুরু হয়েছে চারই সেপ্টেম্বর থেকে, সাতাশে সেপ্টেম্বর অবধি তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এক্সাম ইন্টারভিউ ডেট কিন্তু পরবর্তীতে জানানো হবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের বিষয়। এবার আবেদন তোমরা কীভাবে করবে? আবেদন করতে গেলে কিন্তু এদের অফিসিয়াল সাইট তোমাদের ভিজিট করতে হবে। অফিসিয়াল সাইট ভিজিট করে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। চলো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল করবে। চলো তো দেখো এই হচ্ছে ন্যাপফিন্সের অফিসিয়াল ওয়েবসাইট। এই সাইটের লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন মধ্যে রয়েছে, লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে আসতে পারবে। এরপর দেখো এখানে তোমরা স্ক্রল ডাউন করবে, দেখো বিভিন্ন স্টেট রয়েছে এবং দেখো সমস্ত দেখো সিএসও পোস্ট তোমাদের কিন্তু নিয়োগ হচ্ছে, প্রত্যেকটা স্টেটের তরফ থেকে কিন্তু এই নিয়োগটা হচ্ছে, ঠিক আছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে রয়েছে সিএসও পোস্ট রয়েছে, তো এখানে অ্যাপ্লাই তোমরা কীভাবে করবে? তো যদি দেখতে চাও যে তোমাদের যোগ্যতা কি, বয়স কি লাগছে, তাহলে এই ভিউ অপশানে ক্লিক করবে। যদি সরাসরি অ্যাপ্লাই করতে চাও এই অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক করে দেবে। তো আমরা ভিউ অপশানের উপরে ক্লিক করলাম, ক্লিক করার পরে নতুন একটি পেজ ওপেন হবে, তারপর আমরা দেখে নেব কি বলা হয়েছে, ঠিক আছে। তো পাশাপাশি বন্ধুরা তোমরা এই ভিডিওটি রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই এই ডিস্ট্রিক্ট বা জেলার নাম এখনই কমেন্ট সেকশনে লিখে দাও, ঠিক আছে। তো দেখো এখানে তোমাদের এই হচ্ছে পোস্ট, ঠিক আছে। তো এখানে দেখো যোগ্যতা তোমাদের এখানে ক্লিয়ার বলা হয়েছে, ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে। আঠারো থেকে তেত্রিশের মতো তোমাদের বয়স হতে হবে, সমস্ত কিন্তু এখানে ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে অ্যাপ্লাই অপশান রয়েছে, এর উপরে ক্লিক করবো। ক্লিক করলে নতুন একটি পেজ আমাদের সামনে আবার ওপেন হবে। এবার অ্যাপ্লিকেশন ফর্মটা কীভাবে ফিল করতে হবে সেটা আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো পাশাপাশি বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে এক্ষুনি শেয়ার করে দাও, এক্ষুনি শেয়ার করে দাও। দেখো যে পোস্টে আমরা আবেদন করতে চাইছি সেই পোস্ট নাম কিন্তু এগুলো অটোমেটিক এখানে চলে এসেছে, ঠিক আছে। তো এর পরবর্তীতে দেখো তোমাদের যে কাজটা করতে হবে, ফার্স্ট নেম তোমাদের লিখতে হবে, লাস্ট নেম লিখতে হবে, তারপরে ইমেল আইডি দিতে হবে, মোবাইল নাম্বার এই ঘরটায় দিয়ে দেবে, ঠিক আছে, পরপর এভাবে দিয়ে দেবে। অ্যাড্রেস, অ্যাড্রেস তোমাদের ভিলেজ থেকে শুরু করে ভিলেজ, পোস্ট অফিস, ঠিক আছে, তারপর পিএস, পুলিশ স্টেশন, তারপর ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে পিন, সমস্তটা পরপর কিন্তু লিখে দেবে, ঠিক আছে। তারপরে কেওয়াইসি, এখানে যদি প্যান নাম্বার থাকে প্যান নাম্বার একে করে দিয়ে দেবে, ঠিক আছে। এবার যদি প্যান নাম্বার যদি না থাকে তাহলে এই ঘরটায় ক্লিক করবে, এই যে এই ঘরটায় ক্লিক করে দেবে। ক্লিক করার পরে তোমরা এখানে ড্রাইভিং লাইসেন্স অথবা ভোটার আইডি যে কোনো একটা দিলেই কিন্তু হয়ে যাবে, ওকে। এরপর রয়েছে তোমাদের হাইয়েস্ট কোয়ালিফিকেশন কী রয়েছে, যোগ্যতা, ঠিক আছে। এখানে প্লাস টু যেটা রয়েছে এটা করে দেবে, তাহলে টেন প্লাস টু, তাহলে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা নিয়োগ হচ্ছে। তো প্রথমে তোমাদের এক্সাম কী রয়েছে, ঠিক আছে, তারপরে বোর্ডের নাম, তারপরে তোমাদের কত নাম্বার, পার্সেন্টেজ, এভাবে সমস্তটা পরপর কিন্তু এভাবে লিখে দেবে। যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে সেগুলো তোমরা কিন্তু মেনশন করতে পারো, কোনো অসুবিধা নেই। এরপর রয়েছে ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজ প্রথমে ল্যাঙ্গুয়েজ আসি, আমরা এখান থেকে বাংলা আমরা সিলেক্ট করবো বাংলা, এবং প্রফিসিয়েন্সি, প্রফিসিয়েন্সি এখানে বলা হচ্ছে আমরা এই বাংলা আমরা সবগুলোই জানি, রিড রাইট লিখতে পড়তে বলতে সবগুলোই জানি, তাহলে অলে আমরা ক্লিক করে দেবো, তারপর ওকে, ঠিক আছে। তারপর ল্যাঙ্গুয়েজ দ্বিতীয় ল্যাঙ্গুয়েজ আমরা চলে আসি ইংলিশ, ইংলিশে চলে আসি। ইংলিশ আসার পর প্রফিসিয়েন্সি আমরা কি জানি, ইংলিশ আমরা রিড পড়তে পারি, গেল, লিখতে পারি কিন্তু বলতে পারি না, তাহলে সেক্ষেত্রে আমরা কি করবো, এই দুটো ক্লিক করে ওকে করে দেবো। তারপরে ল্যাঙ্গুয়েজ আমরা এখান থেকে সিলেক্ট করবো হিন্দি, হিন্দি হিন্দির পর প্রফিসিয়েন্সি রয়েছে কি, হিন্দিতে আমরা কথা বলতে পারি, স্পিক, তা আমরা পড়তে পারি না, তাহলে আমরা রিড দেবো না, তাহলে রাইটও আমরা লিখতে পারি না, তাহলে আমরা স্পিক বলতে পারি, তাহলে আমরা এই অপশানে ক্লিক করে দিলাম। পরবর্তী ল্যাঙ্গুয়েজ দেখো এভাবে আরেকটা দেওয়া রয়েছে, দেখো এখান থেকে যে কোনো একটা তোমরা এখান থেকে চয়েস করে নেবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু পরপর কিন্তু সেট করতে হবে, ওকে। তো গেল। এবার আসি তোমাদের এক্সপিরিয়েন্স। দেখো এক্সপিরিয়েন্সে যদি থাকে দেবে, না থাকলে এখানে জিরো করে দেবে, জিরোর অপশান রয়েছে, মান তো এখানে তোমরা জিরো করে দেবে। তারপরে দেখো এখানে পরবর্তী টোটাল এক্সপিরিয়েন্স কী রয়েছে, এখানেও আমরা সমস্তটা জিরো করে, একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারবে। দেখতে পাচ্ছ জিরো অপশান রয়েছে। আর এখানে যেটা বলা হচ্ছে দেখো নোটিশ পিরিয়ড, তো এখানে তোমরা কতদিন জয়েনিংয়ের জন্য সময় নেবে, তো ইমিডিয়েট যদি তোমরা জয়েনিং হতে চাও সেক্ষেত্রে ইমিডিয়েট এখানে দিয়ে দেবে, ঠিক আছে। আর যদি পনেরো দিন কুড়ি দিন সময় নাও তাহলে সেক্ষেত্রে সেই অপশানটা চুজ করবে। তো কারেন্ট সিটিসি পার ইয়ার, তো বছরে তোমরা কেমন চার্জ করছো অথবা কেমন তোমরা এক্সপেক্ট করো, আশা করো, তো সেইভাবে তোমরা কিন্তু এখানে লিখে দিতে পারো, লাখ রয়েছে এবং থাউজেন্ড রয়েছে, ঠিক আছে, লিখে দিতে পারো, না লিখলে কোনো অসুবিধা নেই। তারপর দেখো এখানে টিক মার্ক এখানে অপশান রয়েছে, এখানে টিক মার্ক করে দেবে, I here এখানে টিক মার্ক করে দেবে। তারপরে যে ফাইনালি সাবমিট করে দিলে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু সাবমিট হয়ে যাচ্ছে। তারপরে তোমাদের রেজাল্টের বেসিসে অর্থাৎ মার্কসের বেসিসে তোমাদের পরবর্তীতে ডাকা হবে, বিভিন্ন প্রসেস কিন্তু রয়েছে, সেগুলো কিন্তু পরবর্তীতে তোমরা আপডেট পেয়ে যাবে। এদের অফিসিয়াল সাইট ভিজিট করতে থাকবে, নিয়মিত আপডেট পেয়ে যাবে। তো এখানে কিন্তু সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ লাস্ট ডেট, এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই কিন্তু এখানে অ্যাপ্লাই কমপ্লিট তোমরা করে দেবে। তো বন্ধুরা এখানে দেখো সিওসের যে কাজগুলো হবে, কাজগুলো কিন্তু এখানে তোমাদের কিন্তু রুরাল এবং আরবান বিভিন্ন লেভেলে তোমাদের কিন্তু কাজ করতে হবে, ফিল্ড লেভেলে গিয়ে তোমাদের কিন্তু কাজ করতে হবে, ঠিক আছে। তো এখানে তোমাদের কিন্তু ফিনান্সিয়াল লাইনের কিন্তু কাজ, তোমাদের মাইক্রো ফিন্যান্স যেগুলো বলে সেই ফিনান্সিয়াল লাইনের কাজগুলো তোমাদের কিন্তু অবশ্যই জানা থাকতে হবে, ঠিক আছে। জানলে কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু সেটা সুবিধা রয়েছে, ঠিক আছে। তো বিভিন্ন ধরনের কাজগুলো এখানে কিন্তু রয়েছে, তো অবশ্যই তোমরা যদি অ্যাপ্লাই করতে ইচ্ছুক হও অ্যাপ্লাই করো, কোনো অসুবিধা কিন্তু এখানে নেই, ঠিক আছে। তো এই হচ্ছে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি তোমরা জানতে ইচ্ছুক হও অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে, আর সাথে সাথে আমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন দেখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।